Good morning বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। এখন বাজে সকাল 9:30। এই সময় থেকে আমার আজকে ব্লগ শুরু করছি বন্ধুরা। আমি হচ্ছি সোমা গুহ, সোমার সংসার থেকে সোমা গুহ বলছি। চলো বন্ধুরা, রান্নাঘরে আছি আজকে। রান্নাঘর থেকে তোমাদেরকে দেখাচ্ছি আমার আকাশটাকে। চলো আজকে কী কী করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, এটা কি বলো তো বন্ধুরা? এটা হচ্ছে মেথি, অ্যালোভেরা, ডিম। আমার মেয়ের চুলে দিতে হবে, তাই এগুলো রেডি করেছি। এগুলো এখন মিক্সিতে পেস্ট করে নেব। আর আজকে কী কী রান্না হবে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো থোর, থোর কাটছি, কাটতে কাটতে উঠে গেলাম। ফুল কাটিনি এখনও, কাটতে কাটতে উঠে গেলাম। আর দেখো এটা কি, বুঝতে পারছো তোমরা এটা কি? এটা যখন খুলবো তখন তোমাদেরকে দেখাবো, এখন এটা খুলছি না। দেখো মেথিটা পেস্ট করে নিয়েছি, এখন অ্যালোভেরা দিচ্ছি আর ডিম দেব, অল্প দিচ্ছি, দিয়ে দিচ্ছি ডিম। কাজ ফেলে আগে মেয়ের মাথায় দিতে হবে, সেটা করতে হবে। কি যে অবস্থা, রান্না বন্ধ করে এখন মেয়ের জন্য রেডি করছি এগুলো প্যাক। এই দেখো বন্ধুরা, মেয়ের মাথায় দিয়ে দিচ্ছি, না দিলে মেয়ের গোসা হবে, এই জন্য আগে ওকে দিয়ে তারপরে আজকে রান্না বান্না করবো। আজকে রান্না করতে করতে আমার 2টো বেজে যাবে। এই দেখো বন্ধুরা, এদিকে আমি এখন থোর বসিয়ে দিয়েছি। থোর মোটামুটি শেষ হয়ে গেছে, রান্না শেষ হয়ে গেছে থোর করা। আর ওদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে এখন। এরপরে করব, এই দেখো এরপরে করব মাংস। মাংস ধুয়ে রেখেছি, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি ঢেলে। মাংস রান্না করছি এখন, তো বুঝলে বন্ধুরা, এখন মাংস রান্না করছি। অনেকদিন পর আমি মাটন খাবো। এই যে আলু, এই দেখো মশলাটা কষানো হচ্ছে। এরপর দিয়ে দেবো মাংসটা। আমি ম্যারিনেট করতে পারিনি বন্ধুরা, এত তাড়াহুড়ো করছি না, এই জন্য ম্যারিনেট করে রাখতে পারিনি। এবার মাংসটা আমি দিয়ে দেবো। দেখো হয়ে গেছে। এবার দেবো গরম মশলা। ব্যাস আমার মাংস রেডি, মাটন রেডি।
দেখো বন্ধুরা, আমি থালি সাজিয়েছি, শুধু মাটন দিয়ে থালি সাজিয়েছি। আজকে আর কিছু থালা দিতে পারিনি, শুধু শসা আর টমেটো দিয়েছি। এই দেখো থোড় করেছিলাম, থোড়টাও দিতে পারিনি। এই দেখো বন্ধুরা, এই যে থোড়টা করেছিলাম, থোড়টা দিয়ে আর দেখানো হয়নি। ঠিক আছে বন্ধুরা, এবার আমরা খেতে বসে যাব। ভর্তা দিয়ে দিয়েছি ভাত, এটা মেয়ের, থোড়টা দিলাম না থালিতে। যাকগে, এবার আমরা খেয়ে নিচ্ছি। বন্ধুরা, এখন আমি খেতে বসে গেলাম। আমার পাত্তা খাওয়া হয়ে গেছে, থোড় দিয়ে খাচ্ছি, তারপরে খাবো মাংস। এই দেখো মেয়ে খাচ্ছে মাংস দিয়ে। থোড় দিয়ে খাওয়া হয়ে গেল, এখন খাচ্ছি মাংস, মাটন মাটন <laughs> মাংস। তোমরাও বিরক্ত হয়ে যাচ্ছ মাটন মাটন শুনে, আমার কোনোদিনও খাইনি, অনেকদিন পর খাচ্ছি তো তাই জন্য বলছি মাটন মাটন মাটন। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, এই ভিডিওটি না সরি, আমার ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। গুড বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।